এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো। কথাটা বলছি পশ্চিমবঙ্গের বামপন্থীদের জন্য। আজকে যখন ফলাফল প্রকাশিত হয়ে গিয়েছে তখন পশ্চিমবঙ্গের সোশ্যাল মিডিয়ায় দুটো বিষয় ঘটছে। এক, পশ্চিমবঙ্গের বামপন্থীদের কটাক্ষ করা হচ্ছে, কেউ বলছেন আরসিপি আর সিপিএম এর দল তুলে দেওয়া উচিত, অনেকভাবে কটাক্ষ আসছে। আবার বামপন্থীদের অনেক বন্ধুরা লিখছেন পশ্চিমবঙ্গের মানুষ ভিক্ষাতেই সন্তুষ্ট, পশ্চিমবঙ্গের মানুষ ভাতাতেই সন্তুষ্ট, এরা চাকরি চায় না। এই দুটো ন্যারেটিভের মধ্যে দ্বিতীয় ন্যারেটিভটা নিয়ে বলি। পশ্চিমবঙ্গের মানুষ ভাতাতে সন্তুষ্ট, ভিক্ষাতে সন্তুষ্ট, এই কথাটা বলে পশ্চিমবঙ্গের সাধারণ গ্রামীণ গরিব মানুষকে বা শহরাঞ্চলের মানুষকে বা সাধারণ মানুষকে অপমান করবেন না। কারণ সিপিএম এর রাজ্য সম্পাদক Selim যে ভোট পেয়েছেন মুর্শিদাবাদে প্রায় সাড়ে পাঁচ লক্ষের মতো, কারা ভোট দিয়েছেন? মুর্শিদাবাদে গ্রামীণ গরিব খেটে খাওয়া মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা কি লক্ষ্মীর ভাণ্ডার নেন না? তাদের বাড়ির মেয়েরা কি কন্যাশ্রী পায় না? পায় তো। তারপরেও তারা বামপন্থী প্রার্থীকে ভোট দিয়েছেন। কেন দিয়েছেন? তার কারণ সেখানে উইনেবিলিটি তৈরি করা গেছে। তাই খুব সহজে সবকিছু সরলীকরণ ব্যাখ্যা করবেন না। এবারের নির্বাচনে বামপন্থীরা চেষ্টা করেছেন, এটা বললে মানা যাবে না বামপন্থীরা চেষ্টা করেননি। জান প্রাণ লড়িয়ে তারা লড়েছেন, মাঠে ময়দানে লড়েছেন, কিন্তু তাদের একজন Narendra Modi নেই, তাদের একজন মমতা বন্দ্যোপাধ্যায় নেই, যিনি ভোট ক্যাচার হিসেবে দাঁড়ালে ফ্লুকে ভোট চলে আসবে। মীনাক্ষী মুখার্জি অবশ্যই বামেদের মুখ হয়ে উঠেছেন, তবে এখনো মমতা বা মোদির জায়গায় সমতুল্য তো তাকে বলা যায় না। অনেক অনেক পথ এখনো হাঁটতে হবে। বামেদের তরুণ প্রজন্ম জান লড়িয়ে দিয়েছেন। কোথাও সৃজন ভট্টাচার্য, কোথাও দীপ্সিতা ধর, কোথাও সায়ন ব্যানার্জি, কোথাও সোনামণি টুডু, তারা লড়েছেন। তারা প্রত্যেকেই হেরেছেন। কেউ বা ভোট বাড়িয়েছেন, কেউ বা আগের ভোট ধরে রেখেছেন, কেউ বা ভোট কমিয়েওছেন, কিন্তু তারা লড়েছেন। অনেকেই বলছেন বামপন্থীদের কি হবে? দেখুন, এত কিছুর পরেও এই বাংলায় সিপিএম পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছে। সেই পঁয়ত্রিশ লক্ষ মানুষের জন্য সিপিএমকে থাকতে হবে, পশ্চিমবঙ্গের বামপন্থীদের থাকতে হবে। এবং হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে, সেই কথাটা মাথায় রেখে বামপন্থীরা থাকবেন, এই বিশ্বাস আমাদের আছে। ভাবুন, রাজস্থানে যেখানে কিনা দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সেই দুটো নির্বাচনেই বিজেপি পঁচিশ শূন্য করেছিল, সেখানে এবার কিন্তু বিরোধীরা যথেষ্ট দুর্দান্ত ফলাফল করেছে। তাহলে ভাবুন, সেখানেও তো বিরোধীরা শূন্য হয়ে গিয়েছিল, তারপরেও তো তারা হাল ছাড়েননি, লড়েছেন।
পারবেন। পশ্চিমবঙ্গের লড়াইটা কঠিন, কারণ পশ্চিমবঙ্গের লড়াই বিজেপি একদিকে, আরেকদিকে তৃণমূলের বিরুদ্ধে। তবে আগামী দিনে তৃণমূল বিরোধী জনগণ যদি বিজেপির সংস্রব ত্যাগ করে বাম কংগ্রেস মুখী হন কিছুটা হলেও, তাহলে বামেদের হাল ফিরবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং একই সঙ্গে দেশে বামপন্থীদের ফলাফল ভালো হয়েছে, এটাও মানতে হবে। রাজস্থানের শিকার কেন্দ্রে সর্বভারতীয় কৃষক নেতা, এই যে আপনারা লং মার্চ দেখেন রাজস্থানে বা বিভিন্ন জায়গায় কিষাণ লং মার্চ, তার অন্যতম পুরোধা অমরা রাম, তিনি CPIM প্রার্থী হিসেবে জিতেছেন। তামিলনাড়ু থেকে চারজন সাংসদ পেয়েছেন বামপন্থীরা, কেরল থেকে একজন জিতেছেন, যদি এলডিএফ হিসেবে দুজন জিতেছেন, একজন CPIM এর, আরেকজন কেরালা কংগ্রেস, যদি এলডিএফ এর অংশ, তাকে বামপন্থী বলা যায় কিনা জানি না, যাই হোক। আর বিহার থেকে বামেরা দুজন সাংসদ পেয়েছেন, লিবারেশন। এটা অত্যন্ত ইতিবাচক, দেশের সংসদে বামপন্থীদের সংখ্যা বৃদ্ধি পেলেন। আপনারা বলতে পারেন যে পশ্চিমবঙ্গে তাহলে বামেদের কি হবে, বামেরা কি লড়াই করা ছেড়ে দেবে? না, ইস্যুগুলো হারিয়ে যায়নি, ইস্যুগুলো হারিয়ে যায়নি। আজকে লক্ষ্মীর ভাণ্ডার বা এই যে টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা, বামপন্থীরা কিন্তু এই ক্যাশ বেনিফিট বা ক্যাশ দেওয়াটাতে সমর্থন করেন। বামপন্থীরা দাবি করেন যে এক হাজার কেন তিন হাজার বা চার হাজার টাকা করে দিতে হবে, এবং তারা অনেক জায়গায় মোহাম্মদ Selim ও বলেছেন যে তারা যদি কোনোদিন ক্ষমতায় আসতেন তারা এই টাকা আরও বেশি করতেন। কিন্তু হ্যাঁ, যাদের পাওয়া উচিত তাদের দেওয়ার কথা বলতেন। পশ্চিমবঙ্গে বামপন্থা হারিয়ে যায়নি, বামপন্থী দল হয়তো একটু দুর্বল হয়েছে, তবে দু হাজার একুশ সালের নির্বাচনের তুলনায় বামপন্থীদের ভোট সামান্য হলেও বৃদ্ধি পেয়েছে এবং বাম কংগ্রেস জোটের ভোটও যদি দেখা যায় সামান্য বৃদ্ধি পেয়েছে। ভোট কিন্তু আর কমেনি, অর্থাৎ রক্তক্ষরণ হয়নি। এরপরে শেষে একটা কথাই বলবো, এই দলটায় প্রচুর শিক্ষিত, প্রচুর ডেডিকেটেড, প্রচুর তরুণ প্রজন্মের উজ্জ্বল ঝকঝকে ছেলেমেয়েরা আছেন। তাদের লড়াই একদিন না একদিন হয়তো সাফল্য পাবে, এটা আমিও বিশ্বাস করি। তবে মানুষকে অশ্রদ্ধা বা অপমান করবেন না বন্ধু। এই নির্বাচন বিজেপির মতো অপোজিশন পার্টি থাকায় পশ্চিমবঙ্গে তৃণমূল অনেকটা জিতে গেল। কেন? বিজেপি যত পোলারাইজেশনের পথে গেছে তত মাইনরিটি ভোট তৃণমূলের পক্ষে কনসলিডেশন হয়েছে, যেমনটা দু হাজার একুশ সালে হয়েছিল। এবং মুর্শিদাবাদ কেন্দ্রে Selim এর পরাজয় বিজেপির কারণে। বিজেপি হিন্দু ভোটটা অনেকটাই টেনে নেওয়ায় তৃণমূল বিরোধী ভোটে ভাগ বসানোয় Selim কে হারতে হয়েছে। যাই হোক, সেসব সংখ্যাতত্ত্বের কথা। শেষে একটা কথাই বলবো, রবিশ কুমারের কথা। সব লড়াই জয়ের জন্য হয় না, কিন্তু কিছু কিছু লড়াই এমন হয় যে যাতে পরবর্তীকালে বলা যায় যে যখন লড়াই চলছিল সেই অসম লড়াইতেও কেউ কেউ ময়দানে ছিল। পশ্চিমবঙ্গের বামপন্থীরা হয়তো সেই লড়াইটাই লড়ছেন। আর প্লিজ ওই হাস্যকর কথাটা বলবেন না, ব্রিগেডে যারা গিয়েছিল তারা কি ভোট দেয়নি? ব্রিগেডে সাড়ে তিন থেকে চার লাখ লোক হয়েছিল। এই নির্বাচনেও পশ্চিমবঙ্গে বামেদের পঁয়ত্রিশ লক্ষ মানুষ ভোট দিয়েছেন, আর বাম কংগ্রেস জোটকে মিলিতভাবে আটষট্টি লক্ষ মানুষ ভোট দিয়েছেন। তাই এই আটষট্টি লক্ষ মানুষকে অশ্রদ্ধা করার কোনো মানে হয় না। বামেরা ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়াবে, এই বিশ্বাস আমি রাখি। আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে। আজকের এই এপিসোড যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।